শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি আরও একটা নতুন ভিডিও। তো দেখে তো তোমরা বুঝতেই পারছো, তো আজকে কিন্তু দু তারিখের যে সরস্বতী পুজো হয়েছিল তারই ভিডিওটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তার দু তারিখে সরস্বতী পুজো ছিল আর সরস্বতী পুজোর দিন ছিল গুনগুনের hathekhori. তো গুনগুনের hathekhori ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এদিকে এখন দেখছো মা কিন্তু ভোগ রেডি করছে, আর এখানে কিন্তু মা খিচুড়িটা বসিয়ে দিয়েছে। আরও অনেক কিছুই কিন্তু রান্না হয়েছে, সবটাই কিন্তু তোমাদের সাথে ভিডিওতে আর দেখাতে পারিনি। তো এখানে দেখতে পাচ্ছ মা কিন্তু বেগুন ভেজে নিয়েছে, আর কিছুটা বেগুন ভাজা হয়েছে আর অনেকগুলোই ভাজা কিন্তু এখনও বাকি আছে। তো পাঁচ রকম মানে পাঁচ রকমের ভাজা দিতে হবে, তো তার জন্য কিন্তু এখানে কিন্তু গাজর গাজর কেটে নেওয়া হয়েছে, আলু আর মিষ্টি কুমড়ো। তো এগুলো কিন্তু একে একে মা সবগুলো ভাজা করে নেবে। আর এদিকে কিন্তু তরকারির জন্য আমি মানে যে ঘ্যাটটা রান্না হবে আর কি লাবড়াটা, তো তার জন্যই কিন্তু আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর বোন আমাকে একটু ভিডিও করে দিচ্ছিলো, তো সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আরও কিন্তু রান্না হয়েছে, পরে কিন্তু তোমার যে কে পায়েস আর চাটনিটা হয়েছিল, তো সেটা আর তোমাদেরকে দেখাতে পারিনি। তো এদিকে দেখতেই পেলে সব কিছু কিন্তু পুজো রেডি করে নিয়েছি, আর বোনও কিন্তু একদম রেডি করে নিচ্ছে, ভোগ টোগ সব রেডি করে নিচ্ছে। আর আমিও কিন্তু ফল টল সব কেটে টেটে সব রেডি করে নিচ্ছি, যেহেতু পণ্ডিত মশাই আসবে সাড়ে পাঁচটা। তো যখন সাড়ে পাঁচটা বেজে গেছে তাও কিন্তু পুরোহিত মশাই এখনও আসছে না। সাড়ে পাঁচটা বলেছিল, টাইম দিয়েছিল, কিন্তু সাড়ে পাঁচটার ওভার করেই কিন্তু তারপরে এসেছে। আর আমি ওই জন্য একটু বসে বসে ভাবলাম একটুখানি আমাকে একটু ভিডিওই করে দে, যেহেতু পুরোহিত মশাই আসতেও দেরি ছিল। তো দেখো কথা বলতে বলতে কিন্তু পুরোহিত মশাই চলেও এসেছে, অনেকটাই লেট করে এসেছেন উনি, কিন্তু যেহেতু আজকে তো অনেক জায়গায় পুজো দিয়েছে, তো সেই জন্য কিন্তু আমাদের বাড়িতে একটু লেট হয়ে গেছে আসতে। তো এদিকে পুরোহিত মশাই সব রেডি করছে, মানে যা যা লাগে আর কি ঠাকুরের করতে সেগুলো করছে, আর আমাকে যা যা বলছে সেগুলো আমি আগিয়ে আগিয়ে দিচ্ছি ওনাকে। তো এখানে ধূপকাঠিটা জ্বালিয়ে নিয়েছে, আর প্রদীপটা বোন বললো জ্বালিয়ে নে, তা আমি কিন্তু ধূপকাঠি প্রদীপ দুটোই জ্বালিয়ে দিলাম। আর পুরোহিত মশাই আমাকে বলছে যেটা লাগবে, তো ফুল চাইছিলো আর কি দেওয়ার জন্য লাগবে দেখে, তো আমি একটু ওনাকে ফুলটা দিয়ে দিলাম। তখন কিন্তু সব কিছুই রেডি করে নেওয়া হচ্ছে। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো কিভাবে আমাদের পুজো হচ্ছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি শূরায় দেবী বক্ষরাততম অপবিত্র পবিত্র বা সর্বস্থানগত ওম পুষ্প পুষ্প মা পুষ্প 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 সময় পুষ্প চয় ওম স্বাহা বামদুর্ধনম দানগণশান মধ্য ব্রহ্মণ ওম বাগি পায় নমঃ।
তুমি ওখানে বসো তো। মা, তুমি বসে বসো তো।
এতে গন্ধ পুষ্পে ওম গঙ্গন শানম পুষ্প ওম গঙ্গন শানম পুষ্প ওম গঙ্গন শানম পুষ্প ওম গঙ্গন শানম পুষ্প ওম গঙ্গন শানম ওম গঙ্গন শানম।
লোকে দাঁড়া থাকতে পারবে।
শুধু এটাই দেখা যায়, শুধু এটাই দেখা যায় বেশি।
ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্तं জনচরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এতৎ স্নানে ওম গুরুভ্যো নমঃ, এতৎ স্নানে ওম গুরুভ্যো নমঃ, এতৎ স্নানে ওম পরমেষ্ঠ গুরুভ্যো নমঃ, এতৎ স্নানে ওম পরমপর গুরুভ্যো নমঃ, এতৎ পুষ্পং গুরুভ্যো নমঃ, এতৎ
বলো জয় সরস্বতী মা, বলো আরে জোরে বলো। শাড়িটা ওখানে আছে,
ধরো এটা মালাটা কোথায়?
গামছা।
এখানে রাখি। হ্যাঁ, ইয়ে দাও, কাপড় দাও, কাপড়।
লক্ষ্মী ঠাকুর বলো, সবাই লক্ষ্মী ঠাকুর।
হুম, ফাঁক দিয়ে দিতে হবে।
ফাঁক টাক দিয়ে ঢুকিয়ে ফেলে দিতে হবে কোনো মতে।
এটা মানে কি কাপড় পরানো নিয়ে আসলাম, দেখতে ভালো লাগে। এটা গায়ে দেওয়া যাবে?
হুম, এটা
ভালো হয়েছে পড়ানোটা বেশ।
সুন্দর হয়ে গেছে না?
এইটা তখন নিবেদন বাগদেবী সরস্বতী পায় নমঃ।
মা বসো না।
এই গন্ধহাতম বাগদেবী সরস্বতী পায় নমঃ।
না এগুলো সরাতে হবে না।
বাগদেবী সরস্বতী পায় নমঃ। সংসার শান্তি কামনা উপলক্ষে সংসার এবং বিদ্যা কামনায়
মা তুমি বাতাও।
তুমি নেবে না?
তুমি নেবে না ফুল?
ঠাকুর অঞ্জলি দিবা দাও।
হ্যাঁ, তুমি খালি বেলপাতাটা দিয়ে দেন নাকি?
ওই হাতে।
হ্যাঁ, এখানে ওই বাঁ হাতে নিতে নেই, এরকম ডান হাতে নিতে হয়।
এটা রাখো, এটা রাখো।
এটা রাখো, এই হাতে ধরো, এরকম ধরো আমাদের মতো। এই আমি
নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্लै নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো বাগদেবী সরস্বতী দেবায় নমঃ।
নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকালী নমো নমো বেদ বেদান্ত বিদ্যাস্থান এব এষো সচন্দন গন্ধপুষ্প বেলপত্রাঞ্জলি নমো বাগদেবী সরস্বতী।
এগুলো কি দিয়ে দেবো?
এখানে দিয়ে দেখুন
এক জায়গায় করো। হ্যাঁ দাও, আমারটা দাও, তোমারটা বেলপাতা দাও, তোমার বেলপাতা দাও, তোমার বেলপাতা আবার দিব তো,
দিয়ে ধূপকাঠিটাও দিয়ে দিলাম।
আবার দিব তো।
প্লেট শুদ্ধ দিয়ে দেবো?
এটা পড়বে, নিচে সব একসাথে।
এই যে ধূপকাঠি
মা আমি তো করে দেবো।
হ্যাঁ তুমি এটা ধরো, এটা ধরো, আমি নিতে হবে তো, ধরো এরকম করে ধরতে হয়, সব কিছু শেখাতে হবে।
এটা কি ফুল?
এটা পলাশ ফুল, পলাশ ফুল।
হুম?
নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্लै নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো বাগদেবী সরস্বত্যৈ নমঃ।
নমো সরস্বতী নমো নিত্যং ভদ্রকালী নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থান এবচ এষ সচন্দন গন্ধপুষ্প বেলপত্রাঞ্জলি নমো বাগদেবী সরস্বতী
এখানে দাও, ওরকম না, ধরো এখানে ফেলতে নেই। তুমি পলাশ ফুলটাই নাও, তাহলে ভালো হয়। তুমি পলাশ ফুলটা নাও, একটা তো
তুই নিয়েছিস?
নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্लै নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো বাগদেবী সরস্বত্যৈ নমঃ।
নমো নমো ভদ্রকালী নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থান এবচ এষ সচন্দন গন্ধপুষ্প বেলপত্রাঞ্জলি নমো বাগদেবী সরস্বতী নমো।
কোথায় ফেললে তুমি? বাবা ঘরে চলে গেল।
হাত জোড় করে নমো
আচ্ছা ঠিক আছে,
তুমি নমো করো, নমো করো।
নমো জয় জয় দেবী চরিত্র সুশোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী নমস্তুতে।
জয় জয় দেবী চরচর সারে কচিযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
হয়ে গেল?
আমি কি ধুনোটা জ্বালিয়ে দেবো?
যোগ্যের ট্রেটা কোথায় দেখি?
যোগ্য স্প্রেটা ছোটটা দিতে হবে তো বনি, কি ছোট
ও লাইটের এখানে আছে। বেশি বসে ইয়ে করে বসে। হ্যাঁ,
নিচু থেকে সব কিছু চমকাতে লাগে।
বদমাশের
ভীষণ দুষ্টু, ভীষণ। দেখছো, এতক্ষণ ভয় পাচ্ছিল। কি এটা দিলাম মানে শঙ্খ বাজাতে হবে?
আমি দোকান দিচ্ছি।
হুম,
আরে আমার না, আমার হাতে দাও।
এখানে রাখো, তোমার কাছে রাখো।
তেমন তেমন না দিদি হবে না, ছাড় না আমাকে। এত কিছু আনাচ্ছে না, তাই আমাকে হাত দিবে না।
হুম,
আর তুমি লাঠিটা নিচে রাখো, লাঠিটা দেখা যাচ্ছে খালি।
হুম,
লাইটে দেখা যাচ্ছে তো, লাইটের নিচে রাখো তোমার কাছে, ব্যাস তাহলেই হবে। আর হাসে আবার, ওই জোকার দিয়ে আবার হাসে আবার।
ব্রহ্মায় নমঃ শিবায় নমঃ ওম বাসুদেবায় স্বাহা।
ওখানটা বসো।
কোথায়
এই ফোনটা আমার।
ব্রহ্মায় নমঃ ওম শিবায় নমঃ ওম বাসুদেব
আমার আবু
আর আছে দেবো?
ব্রহ্মায় নমঃ ওম শিবায় নমঃ
মা
না না করছে না মা, নিচে রাখো।
ওম বাসুদেবায় স্বাহা।
লাগে না।
দিবে তো, যাও যাও, শিগগির যাও, শিগগির যাও, শিগগির যাও।
আমার কাছে আমার কাছে আমার কাছে
শাড়িটা পরছো?
আচ্ছা, কোলে বসো, আমার কোলে বসো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ওই যে, হ্যাঁ কোলে বসো, কোলে বসো,
আমার ঠিক আছে, আমি এখানে বসে বসি।
কিচ্ছু হবে না বাবা, কিচ্ছু হবে না। হ্যাঁ ও বাবা দাও,
ও বাবা, এখন দাও।
ওরে বাবা, ও ওকে নে বাবুকে।
বলো সরিও,
বলো বলো বলো।
বলো বলো
বলো হ্যাঁ, বলো সরিয়া।
ভাইয়া ভাইয়া
রসই,
দুই,
বলো দীর্ঘই,
দুই,
বাবা,
এদিকে দাও। বলো A
A
B
B C
C D
D E F
E F. বলো one two three four, তারপরে বাহ, ভেরি গুড।
one two three four five.
পারে তো, ও এবিসিডি ওয়ান টু সব পারে।
আচ্ছা, জলটা কোথায়?
জল না দুধ?
ওই তো দুধ, জল।
যাও তুমি এখানে বসে লেখো, এখানে বসে, এখানে বসে লেখো। লেখো এখানে বসে।
এইটুকু দাও না, আমাকে এইটুকু দাও, আমাকে এইটুকু দাও। আমি টিয়ার সাথে খেলছি,
আসি। হ্যাঁ,
আমি টিয়ার সাথে খেলছি না, আমি টিয়ার সাথে খেলছি না, মোটা চালাবো।
টাকা
মন খারাপ হয়ে গেছে।
আমি টিয়ার সাথে খেলছি না।
সাড়ে পাঁচশো টাকা।
মন খারাপ হয়ে গেছে।
করো।
ঘুম হয়ে গেছে, হাই তুলছি। ও মানা, তাপ নাও, তাপ নাও, তাপ নাও। কি? ও তাপই বলো ওটাকে। হ্যাঁ, ও তাপ নেয়, ও তাপ দেয় আবার আমাদের সবাইকে। ও তাপই বলো, ও তাপই, ওই যে তাপ নিয়ে নিচ্ছে না,
তাপ শিখাইছে।
ভালো থাকো, থাকো।
নিয়ে যেতে নিচে এখন আর।
হুম
মা বাবু করে দাও,
বাবু এদিকে আয়, তাপ দিব।
মাকে করে দে, মাকে তো করতে লাগে। দিয়ে দাও আমাকে।
বাবুকে তাপ দিবে। দাঁড়াও দাঁড়াও, তাপ দি, তাপ তাপ তাপ, এখানে দাঁড়াও, তাপ তাপ দি। এই যে তুমি দিবা না আমাকে, আমাকে দিবা না? এই তাকাও, এই তাকাও, এই যে দেখো।
আমি দেবো না, আমি দেবো না।
হ্যাঁ তুমি তাপ দাও।
হ্যাঁ দেখবো দেখবো দেখবো, আমরা দেখবো দেখবো, দাঁড়াও।
মা, আমি করি।
ও যে লিখবে এখনো, এই তো আজকে না তো, ওটা আড়াই দিন পর লিখতে হবে না আবার।
ওটা আজকে লিখতে হয় না, ওটা ঠাকুর কালকে লিখতে হয়। হ্যাঁ, ওটা ঠাকুরের কাছে রাখতে হচ্ছে, ঠাকুর তোমাকে আশীর্বাদ দিবে এখানে।
ঠিক আছে
ওই পড়ে যাবো।
বাবা, আমাকে তাপ দাও, আমাকে তাপ দাও।
দিয়াকে তাপ দিয়ে দাও।
এ নাও, এ নাও, এই যে তাপ, এই যে তাপ দাও।
হাতে লাগবে।
দূর থেকে, দূর থেকে, দূর থেকে, দূর থেকে দাও। হুম।
তো আমাদের কিন্তু পুজো একদম কমপ্লিট। আর পুজোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর এদিকে মা আর বোন কিন্তু সব প্রসাদগুলোকে তুলে নিয়ে মানে সব দিয়ে দেওয়া হবে আর কি, সবাইকে একে একে প্রসাদ দিয়ে দেওয়া হবে। তো এখানে কিন্তু প্রসাদ বেড়ে নিয়েছে, আর যে আমাদের বাড়িতে এক ভাই এসেছিলো তাকেও কিন্তু প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে গুনগুনকে দেখতে পাবে, গুনগুন একটু পরে কি করছে। আর দেখো স্লেট পেন্সিল নিয়ে বসে পড়েছে, ও কিন্তু এটা পেয়ে ভীষণ খুশি। আর তোমাদেরকে একটা কথা বলার ছিল, সরস্বতী ঠাকুরটা আমাদের কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ডেকোরেশনটা কিন্তু আমার বোনই করেছে, সম্পূর্ণ সাজানোটা ওই কিন্তু সমস্ত কিছু সাজিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো ভিডিওটা কিন্তু আর বেশি বড় করছি না, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে জানাবে। আর প্লিজ ভিডিওটাকে স্কিপ করে দেখো না, পুরো ভিডিওর সাথেই জুড়ে থেকেও দেখবে, তোমাদের ভালো লাগবে। আর গুনগুন সোনাকে, আমার গুনগুন সোনাকে কেমন লাগছে শাড়ি পরে অবশ্যই জানিও। এই শাড়িটা পরে সেজে গুজে ওকে কেমন লাগছে। আর খুব তাড়াতাড়ি কিন্তু নতুন ভিডিও নিয়েও তোমাদের কাছে চলে আসবো। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা।